নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ পয়লা সেপ্টেম্বর সোমবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। সকালে রোদ ঝলমলে আকাশ থাকলেও বেলা গড়ালে একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। আবহাওয়ায় ফের ভোল বদল আসতে পারে, একাধিক জেলায় বৃষ্টি শুরু হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তার পাশাপাশি নতুন করে নিম্নচাপের সংকেত হাওয়া দপ্তরের। তাই আবহাওয়া দপ্তর নতুন কি আপডেট জানিয়েছে জেনে নেব এই বিস্তারিত আলোচনায়। সকালে কিছুটা আকাশ পরিষ্কার থাকলেও বেলার পরে তা কিছুটা পরিবর্তন হতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, ফের বৃষ্টির দাপট বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। একটি নিম্নচাপ সরতে না সরতে আরো একটি নিম্নচাপের প্রভাব, যার ফলে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির জেরে ভোগান্তি বাড়তে পারে। দক্ষিণবঙ্গের কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত না থাকলেও বিক্ষিপ্ত বা মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। হাওয়া অফিস আরও জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা বর্তমানে বেকেনের কোট্টা, গুন্না, দামোহ, পুরী হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অনুকূল পরিস্থিতির কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলায় ঢুকেছে। ছত্তিশগড়ের ওপরে যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তা আপাতত শক্তি হারিয়েছে, তাই নিম্নচাপের আর সরাসরি কোনো প্রভাব বাংলায় পড়ছে না। এই মুহূর্তে বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ নেই, তবে এই সপ্তাহের মধ্যে ফের নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। এর জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল ও পরশু অর্থাৎ দুই এবং তিন সেপ্টেম্বর ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তবে তুমুল দুর্যোগের সম্ভাবনা নেই। আজ সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, কোনো সতর্কতা নেই। তবে আগামীকাল মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার আবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির দাপট আবারও বাড়তে পারে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। এই দুই জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।